বাস্তবতাটাই বলি যে আসলে প্রত্যেকটা মানুষ ভালো কাজ করলেও হেটার্স এবং লাভার্স এই দুইটাই থাকবেই। মানে সবার যে শুধু পজিটিভ দর্শকই থাকবে এরকম না, কিছু হেটার্সও থাকে।
ভালো দিক
তো কিছু কিছু মানুষ ভালোবাসে ঠিক আছে, না বুঝেই অনেক কমেন্ট করে যে এই যে মানে শোভা ইমনের সাথে কাজ করতেছে জন্য ইমনের সাথে রিলেশন করে, কিংবা শোভা এই মনিরের সাথে কেন কাজ করলো, মনির শোভার বর হয়, এরকম যখন কমেন্ট পড়ি আসলে অনেক অনেক লজ্জা লাগে এবং অনেক কষ্ট লাগে যে একটা শিল্পীর নিয়ম যে প্রত্যেকটা, আমরা তো একটা শিল্পী, আমরা এ না যে আমার এর সাথেই কাজ করতে হবে, এর বাহিরে কোনো ছেলের সাথে ডুয়েট গান করা যাবে না, এরকম কোনো কিন্তু আমরা আমাদের নিয়ম নাই।
এই ধরনের কথা বল,
কারণ কারোর তো আমরা একবারে মানে বাধাগত কিছু না, ঠিক আছে।
বাধা না,
তো আমার কাছে বিপ্লবও যেমন, আমার কাছে ইমন ভাইয়াও তেমন, আমার কাছে মনির ভাইয়াও তেমনই, ঠিক আছে। তো আমাদের শিল্পী হিসেবে সবার সাথেই কাজ করা উচিত। যখন এরকম আমরা কমেন্ট পড়ি তখন আসলে মনির ভাইয়াই সংকোচ বোধ করে কিংবা ইমন ভাইয়া সংকোচ বোধ করে, শোভার সাথে গান গাওয়া যাবে না, কারণ শোভার সাথে গান গাইলে আমাদের বকা শুনতে হবে। আসলে এই দর্শক বন্ধুদের কাছে শুধু এইটাই রিকোয়েস্ট থাকবে আমার যে না বুঝে এই ধরনের এই ধরনের অন্তত কমেন্ট করেন না, কারণ আমার কাছে সবাই সমান।
দুহাই লাগে একটা কথা কব আমি, মানে খুবই কথা, কথাটা
দোহাই লাগে কন কন খুবই কথা।
একটা ভিডিও হয়, একটা মানুষ থাহে না, কারা কমেন্ট করেন এইসব আমার কোন তো কিডা কিডা, এটা বাস্তব বাস্তব ভক্ত না এগুলো, না এটা বাস্তব ভক্ত না।
এটা ঠিক বাস্তব কথা, বাস্তব কথা এটা করছি
ভক্ত হইলে পরে তো মানে যে যে আছে তা করে তা করে কমেন্ট করবেন।
আমি, বলতেছি রিয়ার বাস্তব কথা এটা।
আমার তো বাস্তব কথাই ভাই, আমি তো বাস্তব কথাই করছি। শোনেন আমি একটা কথা বলি, আসলে সত্যি কথা বল, একটা চ্যানেল মালিকের কখনোই দশটা শিল্পীকে এক জায়গা করা কখনোই সম্ভব না,
সম্ভব না।
আর তাছাড়া সে সময়
টাকাও তো লাগবে। এখন আপনি ওই শিল্পী, এই শিল্পীটা আসে নাই, লেন নাই ভাই, টাকা আপনারা যদি দেন তাহলেও অবশ্যই ওনারা আনতে পারবে।
আর তার সমস্যার কারণে সে আসতে পারে না।
আর ওনার সমর্থ সমর্থ না থাকলে না, কিছু কিছু চ্যানেলওয়ালার সমর্থও থাকে না, তারপরেও নিতে বলে।
হ্যাঁ অবশ্যই,
সে আমার পছন্দ, আমি চ্যানেলওয়ালা, আমার পছন্দ শুধু ইমন ভাইকে, আমি ইমন ভাইকে নেব, আমি অন্য শিল্পীকে নেব না।
হ্যাঁ
এখন আমার টাকাও নাই ওই ধরনের, তাহলে তো আমার সমস্যা হবে।
আসলে কথা হচ্ছে কি, এক একটা চ্যানেল আলার একটা প্ল্যান থাকে, এই তাক দিয়ে কাক দিয়ে কাজ করালে ভালো হয়,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এক দিয়ে কাজ হবে,
অবশ্যই
এইটাই।
আমার এক দিয়ে হবে, এ ট্যালেন্ট ফুলে বৃত্তি পাওয়া।
তুমি যে একটা কথা বলছো প্রথমত যে দশটা শিল্পী নিয়ে কাজ করা অসম্ভব, আসলে সবাই মিলেমিশে কাজ করতে হবে, এটাই বাস্তবতা।
শিল্পী না, হ্যাঁ হ্যাঁ ঠিক, এটাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি আমি মনে করি যে আমরা যে যারা যারা কমেন্ট আর কমেন্ট মানে কিছু মানুষ কমেন্ট একা একা করার চেষ্টা করেন, একা আমি একা একা গান গাচ্ছি, আপনি কমেন্টে ডুয়েট লিখে দিলেন, ওইটা মানে একটু কিরকম যেন লাগে না যে ডুয়েট, তাহলে একজনের ভ্যালু থাকলো না, দুইজনের ভ্যালু হয় একজনের। আমার যেরকম একা কমেন্ট করেন, সবাই দিয়ে একা একা কমেন্ট করেন। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের অনেক ভালোবাসি। আসলে তুমি আকাশের সাথে যেরকম ব্যবহার করো রাগ মাগ হলে সেটা আমাকে দেখাও।
এইটাই দেখতে চাই, মনের কথা কইছে রে।
অবশ্যই
অরিজিনালটা সিএনজি বসে থাকার ওই স্টাইলটা
ধরে যে দেরি হয়ে গেছে, আমি রেডি ও নয়টার সময় বসে রয়েছি, সে উঠতে উঠতে সাড়ে নয়টা।
হ্যাঁ।
আধা ঘন্টা আগে উঠছে।
তোর গাড়ি যাবো লয়, এই যে আমি IT রওনা দিলাম, যাবো লয় তো যাবোই লয়, ও সিএনজি পিস পিস আসতেছে, ওটা না যাবো আমি IT যাবো আজকে, আমি এবেও দেরি হয়ে গেছে ওবেও দেরি হয়ে গেছে, তাও তোর গাড়ি তোর পোলা জাতি আসি তেরির মতো, ওটো দেরি হয়ে যাচ্ছে। আমি কইলামই তো ওই টাইমের মধ্যে, তুই কিভাবে ওই টাইমের মধ্যে দিব? বাইজে গেছে হেনে সাড়ে নয়টা, আধা ঘন্টার মধ্যে তুই ফরিদপুর পৌঁছে পারবো,
তুই আইসি কসনি ব্যবহারই কস সেবার
আধা ঘন্টার মধ্যে ফরিদপুর পৌঁছে পারবো না, পারবো না, তুমি উঠে দাও। আচ্ছা শেষের টাইনে মাইনে মেম তোলে যে ওটেকলে ওটেক, বসলাম। কথা কাও না কে, কি হয়েছে তোর সাথে, কি কথা কবে, চুপ করে থাকবো, ওখানে যাবো কোনো কথা কবু লয়। সবার আবার কইনি তুই ওরম করিস কে স্বামীর সাথে এরম, এগুলো আবার কইনি।
তারপরে আমি কই, আমি কি কই
কয় কি কয় কি ঠিকই করে, নয়টা বাজে রিয়া কয় ঠিকই করে, এমন মানুষ এমনি এমনি এরম ব্যবহার করে না, নয়টা বাজে গেছে দে এই টাইম এরম করতেছে। আর সবাই কই তোরা খালি ভাইয়াকে এরম করিস, ভাইয়া তো কইলই লে একটু দেরি হয়েছে তাই কি হয়েছে, এরম করে সবাই আমাকে ই করে আর কি, সাপোর্ট করে। তো এরকম করেই আমার দিনকাল যায়, আমি এরকম গরমে দিতে নাই।
কন্টেন্টের বিষয়ে সত্য কথাগুলো আমরা জানতে পেলাম, যেগুলো আমার অজানা ছিল।
ঠিক আছে, তো এখন আমি একটু গান বলি।
যে কোনো একটা ধরো।
নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই, নাই নাই, গলা উঠতেছে না আমার,
বেশি নিচে।
আমি উপরে ধরতেছি। নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই, নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই। তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি, তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি, নাই নাই সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই, নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই।
যাইছে তাই
যা খুশি, যেটা খুশি।
তুমি
আমি
বুড়ো বুড়ি যাও, বুড়ো বুড়ি কিরম ব্যবহার করে সেরম যাও।
যদিও বুড়ো হইনি রে বাপু, তো বুড়ো বুড়ি কি না, বুড়িটা কি আমার দাদি নাতি না নানির সাথে?
তুমি দাদা নাতি তোমার বউ হতে পারে।
যা আগে
যাও,
তাহলে নানা নাতির পাঠে যাই, নানির সাথেই চলে যাই।
বলেন আপনি দাদির সাথে কিরম করে করেন?
হ্যাঁ চলে যাও।
তো আমার নাতি প্রথমে ডাক দিচ্ছে, নাতি না নানি, সরি নানি ডাক দিচ্ছে, কে রে লাতি, এ কোনে গেল তাড়াতাড়ি আয় রে লাতি। তো দৌড় পরে এসে গেলাম, কে নানি কি হয়েছে তাড়াতাড়ি কও। এলে কয়টা টেহা, যা বাজার থেকে একটা দেশি মুরগি কিনে লিয়ে আয়। দৌড় পরে বাজারে গেলাম, যা কিনে লিয়ে আইছি, আর নানি করছে, ওরে হারাম জাদা, তো কানবে দিছি দেশি মুরগি, তুই ব্রয়লার লিয়ে আইছু কিসির লাগে? আরে নানি তুমি কি কও, বুড়ো হলে যে মানুষের জ্ঞান বুদ্ধি এতটুক যায় আমি তো তা জানতাম না। তুই আমার মুহের উপর দিয়ে কথা কইতেছু, আমার এই যে মাথার চুল পাই হে একবারে সাদা দবদব হয়ে গেছে, তোর থেকে জ্ঞান বুদ্ধি আমার কম আছে রে। তা আমি কইলাম আসলেও জ্ঞান বুদ্ধি নাই। এই যে ব্রয়লার মুরগি তুমি কইলে দেশি মুরগি লয়, এটা কি ইন্ডিয়ার মুরগি নাকি? এটা তো বাংলাদেশেরই মুরগি, বাংলাদেশের ফার্মেরই মুরগি, তো দেশি মুরগি তো। কইছে বুঝছি তোর সাথে কথাই পারবো না নেই, হ্যাঁ দে মুরগি কিনে কয় টিহা বাঁচছে তাড়াতাড়ি আমাকে টিহা করা দে। কিসির টিহা? যা পঞ্চাশ টিহা বাঁচছিল আসার সময় খেয়াল আইছি। ওরে হারাম জাদা করছে কি রে, আমি পান সুপরি খাবো, আর ওই যে চুন আনবার কইছিলাম সে চুন কই? ওই দিন তোকে যে চুন আনবার কইছি তুই কি আনছু? আরে নানি তোমার সাথে একটু জারেমি করবে লাগে আসার সময় ওই চুন আনা বাদ দিয়ে বকের গুলি আইছি। ওরে নানি শুনিয়ে তাই তো কই খায়া কে রে, নুনতা নুনতা লাগে কে রে। তো যাই হোক নানা লাতির গল্প এরকম মজার হয়। তো গান দে একটা, ও স্কেলটা মিল পড়তেছে। আমারে অন্তরে তুমি ছাড়া, স্কেল মিলতেছে না, দাঁড়া। হুম হুম আমারে অন্তরে তুমি ছাড়া, স্কেল মিলতেছে না, দাঁড়া।
মিলিছে গাও,
হুম এই সমস্যা মাঝে।
উপরে তো আসতেছ, মিলিছে লেও।
আচ্ছা অন্যটা ধরে। হুম তুমি ছাড়া, তুমি ছাড়া জীবনে কে আছে আমার, আমি ছাড়া জীবনে কে আছে তোমার, তুমি ছাড়া মনে নেই কোনো ভাবনা, ও পারেও তুমি ছাড়া আমি যাব না, তুমি ছাড়া জীবনে কে আছে আমার, আমি ছাড়া দুনিয়াতে কে আছে তোমার। ভাই
ওকে দেন।
সুবাক দেওয়ার পালা। কথা হচ্ছে যে মাঝে মধ্যে লাইভ দেখি, এই লাইভে কিছু দর্শক আছে আইসে আবল তাবল কথা কয়, কি কয় সেটা কবল, ওই মোমেন্টে সবার কি আসলে রিয়াকশনটা হয় বাস্তবে একটু সবাই বলে দাও, তাতে মানুষের মধ্যে যেন এই বিষয়টা
বাস্তবতাটাই বলি যে আসলে প্রত্যেকটা মানুষ ভালো কাজ করলেও হেটার্স এবং লাভার্স এর দুইটাই থাকবেই। মানে সবার যে শুধু পজিটিভ দর্শকই থাকবে এরকম না, কিছু হেটার্সও থাকে।
ভালো দিক
তো কিছু কিছু মানুষ ভালোবাসে ঠিক আছে, না বুঝেই অনেক কমেন্ট করে যে এই যে মানে শোভা ইমনের সাথে কাজ করতেছে জন্য ইমনের সাথে রিলেশন করে, কিংবা শোভা এই মনিরের সাথে কেন কাজ করলো, মনির শোভার বর হয়, এরকম যখন কমেন্ট পড়ি আসলে অনেক অনেক লজ্জা লাগে এবং অনেক কষ্ট লাগে যে একটা শিল্পীর নিয়ম যে প্রত্যেকটা, আমরা তো একটা শিল্পী, আমরা এ না যে আমার এর সাথেই কাজ করতে হবে, এর বাহিরে কোনো ছেলের সাথে ডুয়েট গান করা যাবে না, এরকম কোনো কিন্তু আমরা আমাদের নিয়ম নাই।
এই ধরনের কথা বল,
কারণ কারোর তো আমরা একবারে মানে বাধাগত কিছু না, ঠিক আছে।
বাধা না।
তো আমার কাছে বিপ্লবও যেমন, আমার কাছে ইমন ভাইয়াও তেমন, আমার কাছে মনির ভাইয়াও তেমনই, ঠিক আছে। তো আমাদের শিল্পী হিসেবে সবার সাথেই কাজ করা উচিত। যখন এরকম আমরা কমেন্ট পড়ি তখন আসলে মনির ভাইয়া সংকোচ বোধ করে কিংবা ইমন ভাইয়া সংকোচ বোধ করে, শোভার সাথে গান গাওয়া যাবে না, কারণ শোভার সাথে গান গাইলে আমাদের বকা শুনতে হবে। আসলে এই দর্শক বন্ধুদের কাছে শুধু এইটাই রিকোয়েস্ট থাকবে আমার যে না বুঝে এই ধরনের এই ধরনের অন্তত কমেন্ট করেন না, কারণ আমার কাছে সবাই সমান, সবাই সমান। কেউ আমার বয়ফ্রেন্ড না, ইমন ভাইয়াকে আমি ভাই ভাইয়ের মতো দেখি, ও আমাকে ছোট বোনের মতোই দেখে। কখনো আমাদের সাথে এরকম কথা হয় নাই যে ও আমার সাথে রোমান্টিক ভাবে কথা বললো কিংবা আমি ওর সাথে রোমান্টিক ভাবে কথা বলি। শুধু কাজের ক্ষেত্রে যতটুকু কথার প্রয়োজন আমরা শুধু ততটুকুই বলি সবার সাথেই। তো আশা করি এইটুকু আপনারা যদি বুঝতে পারেন, আলহামদুলিল্লাহ। তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না।
তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
অসাধারণ ছিল।
তো আজকে কার কার তো ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুহাই লাগে একটা কথা কব আমি, মানে খুবই কথা, কথাটা
দোহাই লাগে কন কন খুবই কথা।
একটা ভিডিও একটা মানুষ থাহে না, কারা কমেন্ট করেন এইসব আমার কোন তো কিডা কিডা, এটা বাস্তব বাস্তব ভক্ত না এগুলো, না এটা বাস্তব ভক্ত না।
এটা ঠিক বাস্তব কথা, বাস্তব কথা এটা করছি
ভক্ত হইলে পরে তো মানে যে যে আছে তা করে তা করে কমেন্ট করবেন।
আমি, বলতেছি রিয়ার বাস্তব কথা এটা।
আমার তো বাস্তব কথাই ভাই, আমি তো বাস্তব কথাই করছি। শোনেন আমি একটা কথা বলি, আসলে সত্যি কথা বল, একটা চ্যানেল মালিকের কখনোই দশটা শিল্পীকে এক জায়গা করা কখনোই সম্ভব না, টাকাও তো লাগবে।
সম্ভব না, সম্ভব।
এখন আপনি ওই শিল্পী, এই শিল্পীটা আসে নাই, লেন নাই ভাই, টাকা আপনারা যদি দেন তাহলেও অবশ্যই ওনারা আনতে পারবেন।
আর তার সমস্যার কারণে সে আসতে পারে না।
আর ওনার সমর্থ সমর্থ না থাকলে না, কিছু কিছু চ্যানেলওয়ালার সমর্থও থাকে না, তারপরেও নিতে বলে।
হ্যাঁ অবশ্যই,
সে আমার পছন্দ, আমি চ্যানেলওয়ালা, আমার পছন্দ শুধু ইমন ভাইকে, আমি ইমন ভাইকে নেব, আমি অন্য শিল্পীকে নেব না।
হ্যাঁ
এখন আমার টাকাও নাই ওই ধরনের, তাহলে তো আমার সমস্যা হবে।
রিয়া, আসল কথা হচ্ছে কি, এক একটা চ্যানেল আলার একটা প্ল্যান থাকে, যে কাক দিয়ে কাক দিয়ে কাজ করালে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এক দিয়ে কাজ হবে,
এইটা
অবশ্যই
আমার এক দিয়ে হবে, ট্যালেন্ট ফুলে বৃত্তি পাওয়া।
তুমি যে একটা কথা বলছো প্রথমত যে দশটা শিল্পী নিয়ে কাজ করা অসম্ভব, আসলে সবাই মিলেমিশে কাজ করতে হবে, এটাই বাস্তবতা।
শিল্পী না, হ্যাঁ হ্যাঁ ঠিক, এটাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি আমি মনে করি যে আমরা যে যারা যারা কমেন্ট আর কমেন্ট মানে কিছু মানুষ কমেন্ট একা একা করার চেষ্টা করেন, একা আমি একা একা গান গাচ্ছি, আপনি কমেন্টে ডুয়েট লিখে দিলেন, ওইটা মানে একটু কিরকম যেন লাগে না যে ডুয়েট, তাহলে একজনের ভ্যালু থাকলো না, দুইজনের ভ্যালু হয় একজনের। আমার যেরকম একা কমেন্ট করেন, সবাই দিয়ে একা একা কমেন্ট করেন। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের অনেক ভালোবাসি। যারা যারা আমাদের ভালোবাসেন মন থেকে, তাদের আমরা মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসি। আল্লাহ হাফেজ। সত্যি কথা।